আমাদের যুবকরা বুঝালেন, যৌবন বয়সে মাহফিলের আয়োজন করতে হয়, মাহফিলের আয়োজন করলে আল্লাহ এবং রসুল খুশি হয়। ওরাও যদি মাহফিল না করে যদি একটা গানের কনসার্ট করতেন, কারো কিছু বলার ক্ষমতা ছিল না। কারণ যৌবন যার, যুদ্ধে যাওয়ার সময় তার, যৌবন যার, বিপ্লব করার সময় তার, যৌবন যার, সংগ্রাম করার সময় তার। সেই যুবকরা গানের আসর না করে ওয়াজের আসর করে এটা বুঝালেন, শাবাবাকা কাবলা হারামিক, বৃদ্ধ হয়ে যাওয়ার আগে তোর জোয়ানি কালকে আল্লাহর জন্য ব্যয় কর, তার মধ্যে এই মাহফিলটাও সেটার একটা অংশ। যুবকরা আজকের এই আয়োজন করেছে। এই আয়োজন করতে গিয়ে কত কষ্ট, কত পেরেশানি তাদেরকে সহ্য করতে হয়েছে, এটা কল্পনা করা যাবে না। ভালো কাজের সমালোচনার লোক অভাব নেই। আপনি একটা ভালো কাজ করবেন, দেখবেন দোষ ধরার লোক অভাব নেই। কথা কয় না কেন? এলাকার মানুষদের দোষ যাই আছে, সব দোষ মিলাইয়া ইমাম সাহেবের দোষ, সব পুরো এলাকার মানুষের দোষ যা আছে সব দোষ ওই মাদ্রাসার হুজুরের দোষ। ঠিক না বেঠিক কথা বলে? কেন? যে যত ভালো তার দোষ ধরার মানুষের অভাব নাই, ঠিক না? এজন্যে নেক কাজের সমালোচক বেশি, ভালো কাজে শয়তান বেজার। ভালো কাজ হোক, এটা শয়তান চায় না। শয়তান তার দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিদেরকে সমালোচনায় লাগায় দেয়। আরে ভাই, একটা দিনের কাজ, দিনই পরিবেশ। আজকে যদি এখানে গান হতো, নাচ হতো, কেউ কিন্তু কিছু বলতো না, সবাই সাধুবাদ জিন্দাবাদ, এটা সেটা, সমস্ত তার এভাবেই চলে আসছে। যে সমস্ত যুবকদের আয়োজন উদ্যোগে আজকের এই মাহফিল, যাদের সমর্থনে, যাদের সহযোগিতা, যাদের সাহায্যে, আপনাদের আন্তরিকতা মাহফিলকে এ পর্যন্ত আল্লাহ আনার তৌফিক দান করেছে। আমি আজকের আয়োজন থেকে সবার জন্য করজোরে দোয়া করছি, আল্লাহ পাক যেন সবাইকে, সবার আব্বা আম্মাকে, ময়মুরব্বিকে আল্লাহ তাআলা চিরজীবনের জন্য যেন মাফ করে দেন।
আমিন।
সবাইকে যেন আল্লাহ তাআলা অলিয়া উলিয়া, গাউস কুতুব আবদালদের দফতরে এদের নামগুলো আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে দেন।
আমিন।
এই যে আজকের এই সুন্দর জান্নাতের বাগান, এটা কি নেক কাজের সহযোগিতা না বদ কাজের?
নেক কাজে,
হালাল কাজের না হারাম কাজের?
হালাল কাজে।
নেক কাজে সহযোগিতা করব সারা জীবন, প্রতিজ্ঞা করি, প্রতিশ্রুতিবদ্ধ হই, অন্যায় কাজে সহযোগিতা করব না। মাহফিল এটা সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া, পরামর্শ দিয়ে এটাকে সাফল্যমণ্ডিত করা। এই মাহফিলটা করতে গিয়ে যারাই পরামর্শ দিয়েছেন সওয়াব পেয়ে যাবেন।
আল্লাহ না করুক কারো যদি বিরোধিতা থাকে তাই তো সওয়াবের কোনো প্রশ্নই আসে না। একটা হাদিসের কিতাব আছে সহিহ আত-তারগীব ওয়াত তারহিব, এই কিতাবের মধ্যে একটা হাদিস আসছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, হ্যাঁ আমার উম্মত, পাঁচটা মুসিবত আসার আগে পাঁচটা নিয়ামতের মূল্যায়ন করো। তার মধ্যে সর্বপ্রথম হলো শাবাবাকা ক্বাবলা হারামিক, দারিদ্রতা আসার আগে যৌবন কালটাকে আল্লাহর কাজে ব্যয় কর। ওয়াসিহহাতাকা ক্বাবলা সাকামিক, দুই নম্বর অসুস্থতা আসার আগে সুস্থ জীবনকে আল্লাহর কাজে ব্যয় কর। তিন নম্বর ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক, ব্যস্ত হয়ে যাওয়ার আগে অবসর সময়কে মূল্যায়ন কর। চার নম্বর ওয়া গিনাআকা ক্বাবলা ফাকারিক, দারিদ্রতার পূর্বে তুমি তোমার ধনাঢ্যতার মূল্যায়ন করো। পাঁচ নম্বর ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, মৃত্যুর আসার আগে এ জীবনটা আল্লাহর জন্য কবুল কোরবানি করার চেষ্টা করো। কয় জিনিসের আগে কয় জিনিসের মূল্যায়ন? পাঁচ জিনিসের। বৃদ্ধ হয়ে যাওয়ার আগে যৌবনের মূল্যায়ন করো, অসুস্থ হওয়ার আগে সুস্থতার মূল্যায়ন করো, অবসর সময় ব্যস্ততার আগে অবসর সময়কে মূল্যায়ন করো, দারিদ্রতা আসার আগে ধনাঢ্যতাকে মূল্যায়ন করো, এই মৃত্যু আসার আগে তোর এই জীবনটাকে তুই মূল্যবান বানা। ঠিক না ঠিক? আমাদের যুবকরা সেই আয়োজন করেই বুঝালেন, যৌবন বয়সে মাহফিলের আয়োজন করতে হয়, মাহফিলের আয়োজন করলে আল্লাহ এবং রসুল খুশি হয়। ওরাও যদি মাহফিল না করে যদি একটা গানের কনসার্ট করতেন, কারো কিছু বলার ক্ষমতা ছিল না। কারণ যৌবন যার, যুদ্ধে যাওয়ার সময় তার, যৌবন যার, বিপ্লব করার সময় তার, যৌবন যার, সংগ্রাম করার সময় তার। সেই যুবকরা গানের আসর না করে ওয়াজের আসর করে এটা বুঝালেন, শাবাবাকা কাবলা হারামিক, বৃদ্ধ হয়ে যাওয়ার আগে তোর জোয়ানি কালকে আল্লাহর জন্য ব্যয় কর, তার মধ্যে এই মাহফিলটাও সেটার একটা অংশ। সুবহানাল্লাহ বলেন। তারা তো আর গানের আসর করে নাই, এটা ওয়াজের আসর, এটা হলো জান্নাতের বাগান। আল্লাহ বলেছে নেক কাজে একে অপরকে সহযোগিতা করবা, অন্যায় কাজে একে অপরকে সহযোগিতা করবা না। ওয়াত্তাকুল্লাহ, এই বান্দারা আল্লাহকে ভয় কর।
যখনই তুমি অন্যায় কাজে কাউকে সহযোগিতা করার চেষ্টা করবা, ওয়াত্তাকুল্লাহ, ভয় করতে হবে কাকে?
আল্লাহ।
আল্লাহকে। আল্লাহকে ভয় করো, নিশ্চয় আল্লাহ তাআলা কঠিন শাস্তি দেনেওয়ালা, মারাত্মক শাস্তি দেনেওয়ালা আল্লাহ তাআলা। হারাম কাজে পরামর্শ দেওয়া হারাম, হারাম কাজে টাকা দেওয়াও হারাম, হারাম কাজে বসাও হারাম, হারাম কাজে উপস্থিত থাকাও হারাম, হারাম কাজে দায়িত্ব গ্রহণ করাও হারাম। মুসলিম শরীফের হাদিস, উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহ পাকের রাসূল বললেন, মান দাল্লা আলা খাইরিন ফালাহু মিসলু আজরি ফাইলিহি। আল্লাহ তাআলা বললেন, কোন বান্দা কোন বান্দাকে ভালো কাজের দিক নির্দেশনা যদি দেয়, আল্লাহ তাআলা ওই ভালো কাজ করনেওয়ালার সওয়াবটা দিক নির্দেশনা দেনেওয়ালার আমল নামায় লিখে দেয়।
সুবহানাল্লাহ,
মান দাল্লা আলা খাইরিন, কেউ যদি কাউকে ভালো কাজের দিক নির্দেশনা, পরামর্শ, সাহায্য সহযোগিতা করে, যাকে সাহায্য সহযোগিতা দিক নির্দেশনা দিল, উনি যত ভালো কাজ করবে সেই সওয়াবটা দিক নির্দেশনা দেনেওয়ালার আমল নামায়ও আল্লাহ দিয়ে দিবেন।
সুবহানাল্লাহ।
এবার উল্টা ধরেন, কেউ কাউকে মসজিদে নিয়ে গেল, আমি প্রশ্ন করি উত্তর দিয়েন, মসজিদে নিয়ে গেল, নামাজ পড়াইল, যিনি নিয়ে গেল তিনি সওয়াব পাবে কিনা?
পাইব পাইব
কথা বলেন না কেন? একজন আরেকজনকে ধরে মসজিদে এই মাহফিলে নিয়ে আসলো, যিনি নিয়ে এসে আরেক ভাইকে কিছু কথা শোনালেন, তিনি সওয়াব পাবেন কিনা?
পাবেন, এ পাবে পাবে।
কথা বলেন না কেন? পাবেন না? আমি যে বয়ান করছি আপনারা শুনছেন, যা সওয়াব আমি আপনি কামাচ্ছি, এ সমস্ত সওয়াব স্পেশাল ভাবে যারা উদ্যোক্তা আয়োজক ছিল তাদের আমলনামা আল্লাহ তাআলা দিয়ে দিবেন।
সুবহানাল্লাহ।
কি মনে করেন ভাই, সওয়াব কত দামি জিনিস। আর যদি টাইনা নিলাম, আয় ওই জায়গায় গান চলে, চল খুব ভালো লাগবো বেটা, এনার্জি আসবো, তারা নিলাম, পাঁচ ঘন্টা বসাইলাম, ও তো গান শুনতে শুনতে অজ্ঞান হয়ে গেছে, এত ভাল লাগছে তার। ওই বেটা গান শুনা যত গুনাহ কামাইলো, আমি যদি নিয়ে যাই তাকে, আমি কি সওয়াবের মালিক হব না গুনাহের মালিক?
গুনাহের মালিক, গুনাহের।
কথা বলেন না কেন? একজন জুয়া খেলতেছে, আমিও শরীক হইলাম, তাস খেলতেছে হারাম, আমিও শরীক হইলাম, কথা বলেন না কেন? তাই না? ঘরের মধ্যে আমি টিভি চালায় দিলাম, আসেন সবাই, যার যার আসে সিনেমা নাটক যা যা সব দেখেন।
হাজারো মানুষ যদি এই হারাম কাজগুলো দেখে আর শুনে, তাহলে যিনি মালিক সবার কবিরা গুনাহ তার আমলনামায় আগে যাবে, স্পেশাল, ঠিক না? সব গুনাহ তার আমলনামায় যাবে। এটাই তো বুঝি না আমরা, নেক কাজ কিভাবে কামাবো এটা বুঝি না, কিন্তু গুনাহের কাজে আমরা খুব সচেষ্ট আছি, প্রতিযোগিতা দিচ্ছি।